দেখো বন্ধুরা, সকাল সকাল আমার চা বানানো হয়ে গেছে। তো কালকের ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাড়িতে আত্মীয় স্বজন এসেছে, তো কারা এসেছে চলো আজকে তোমাদের সঙ্গে এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো ওই যে দেখো বসে রয়েছে, ওই হচ্ছে আমার পিসিমা। তো পিসিমা আর পিসিমার যা এসেছে। আমার ছোট পিসিমা হচ্ছে দু বছর পর এই এলো আমাদের বাড়িতে। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি ব্লগটি ভালো লাগবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন যাব রান্নাঘরে রান্না করতে।
এখন রান্না বান্না হচ্ছে পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ। আর মা পিসিমারা ওরা সবাই গেছে বাজারে মাছ তরকারি আনতে। বাবা বাজারে যেতে পারছে না, সেজন্য মা আর পিসিমা ওরা গেছে মাছ তরকারি আনতে।
তো এই যে দেখো পেঁপেগুলো ছুলে কেটে ধুয়ে নিয়েছি। এখন পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ দিয়েই রান্না বান্নাটা করছি। সকালবেলার খাওয়া দাওয়া হবে, তারপর আবার দুপুরবেলা রান্নাবান্না রয়েছে, মাছ নিয়ে আসবে, তো সে তখন মাছ টাছ দিয়ে রান্না করব আবার। তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। তো দেখো আমি দুপুরবেলা রান্না করার জন্য এই যে কচুর গাঁটি নিয়ে এসেছে মা বাজার থেকে। তো বাজার থেকে ওরা সবাই চলে এসেছে, খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন দুপুরবেলা রান্নাবান্নার জোগাড় যন্ত্র করছি। তো মা আর পিসিমা গেছে শাক তুলতে, কলমি শাক, আর আমি এই যে কচুর গাঁটি সেদ্ধ করতে দিয়েছি দুপুরবেলা রান্না করার জন্য। আর ওদিকে দেখো ওই যে পিসিমার যা হচ্ছে, তো পিসিমাই তো হয় তাই না বলো? পিসিমার যা যতক্ষণে হচ্ছে তো পিসিমাই হয়, সেজন্য পিসিমা বলেই ওনাকেও ডাকছি। আর এদিকে দেখো আমার কচুর গাঁটিগুলো সেদ্ধ করা হয়ে গেছে। তো অনেকটা কচুর গাঁটি দিয়েছি রাতের বেলা আর হচ্ছে দুপুরবেলা খাওয়ার জন্য। তো দেখো মা আর পিসিমা এদিকে কলমি শাকগুলো নিয়ে চলে এসেছে। এই যে, তো এখন সবাই মিলে বসে গেছি আমরা কলমি শাকগুলো বেছে নিতে, পোকা টোকা আছে কি না, তারপরে পাতাগুলো অনেক সময় পোকায় খেয়ে ফেলে, সেগুলো বাদ দিতে হয়। তো আমার পিসিমা বলছে যে আমার মাই রান্না করবে, আমার মা ভালো রান্না করে। বলে কি না যে আমার পিসোমশাই সেই অনেক দিন আগে আমার হাতের রান্না খেয়ে গেছে, তো বলে সব সময় মনে করতো, সব সময় বলতো আমার শাশুড়ি ভালো রান্না করে, আমার শাশুড়ি ভালো রান্না করে। মানে শাশুড়ি মানে বুঝতে পারছো তো, আমার কথাই বলতো। তো আমার সেই পিসোমশাই মারা গেছে এই দু বছর হলো।
দু বছর না তিন বছর হয়ে গেছে পিসোমশাই মারা গেছে। তো আজকেও পিসিমা আমাকে রান্না করতে বলছে, আর সেই পিসোমশাইয়ের কথাটা বলছে যে তোমার পিসোমশাই বলতো যে আমার শাশুড়ি খুব ভালো রান্না করে। তো আমার পিসিমা আমাকে বলছে তুমি রান্না করো। মাও ভালো রান্না করে, এ না যে মা রান্না করতে পারে না, মাও খুব ভালো রান্না করতে পারে, তবুও আমাকেই বলছে রান্না করতে। সকালে একবার পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ করেছি, আর এখন দেখো এই যে মাছ নিয়ে এসেছে। কি মাছ জানো তো? বাজার থেকে ঢেলা মাছ, ঢেলা মাছ নিয়ে এসেছে। আর সমুদ্রের ওই যে কি বলে না মায়া মাছ, কাসকি মায়া, তো সেইগুলো নিয়ে এসেছে। আর অন্য কোনো মাছ টাছ পাইনি, অনেকটা বেলা হয়ে গেছিলো বাজারে যেতে, সেজন্য ভালো মাছ পাইনি। তো এগুলোই এখন নিয়ে এসেছে, এগুলো দিয়ে এখন রান্না বান্না করব। তো কলমি শাকের তরকারি হবে আর কচুর গাটির তরকারি হবে। এখন দুপুরবেলা রান্না বান্না হবে এটাই। তো আমি দেখো এখন কিছুটা মাছ রেখে দিচ্ছি এখন রান্না করার জন্য, আর কিছুটা ফ্রিজে রেখে রেখে দিয়ে আসবো, না হলে আবার ওগুলো বাইরে বেশিক্ষণ থাকলে খারাপ হয়ে যাবে। তো ওদিকে মা আর হচ্ছে পিসি ওরা সবাই কলমি শাকগুলো বেছে দিচ্ছে, আর আমি এদিকে বললাম আমি তাহলে যাই, ভাত রান্নাটা মানে চাল টাল ধুয়ে ভাতটা বসিয়ে দিই, মাছগুলো ভাজতে লাগি, তোমরা সবজিগুলো নিয়ে এসো, গুছিয়ে নিয়ে এসো। তো এখন দুপুরবেলারই রান্না হচ্ছে। ওদিকে ছেলেকে জানো তো আজকে আর ঘুম পাড়াতে পারলাম না, তার কারণ রান্না করতে গেলে ওকে আর ঘুম পাড়াবো কখন? মানে যে টাইমে আমি রান্না করতে এসেছি এখন ওই একটা বাজে, একটা বাজে, এই টাইমেই তো ছেলেকে আমি ঘুম পাড়াতে যাই, ভাত টাত খাইয়ে দিয়ে, ওকে ভাতও খাওয়াতে পারিনি। ভাবছি তো চলো আগে রান্নাটা করে নি, করতেই হবে যখন আমাকেই। আমি ভেবেছিলাম মা রান্নাটা করবে, সকালে আমি যেহেতু সেদ্ধ ভাত করেছি এখন মা করবে, আমি ছেলেকে ভাত টাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেব, সকালবেলার ভাত রয়েছে। কিন্তু তা তো আর হলো না, পিসিমা বলছে আমার মা রান্না করবে, এখন তো রান্না করে খাওয়াতেই হবে। তো সেজন্য ছেলেকে আমি ভাত খাওয়াতে পারিনি, ওকে ঘুমও পাড়াতে পারিনি। তো দেখতে পেলে শাক সবজি একটু দেখালাম, কলমি শাক ধুয়ে এনে দিয়েছে, কলমি শাক কেটে এখন ওইটাই রান্না করব। আর এখানে কচুর গাঁটি তরকারি হবে, মাছ এই যে দেখো ভাজা হচ্ছে। তো ঢেলা মাছে খুব কাটা হয়, খুব কাটা, প্রচণ্ড কাটা হয়, কিন্তু সমুদ্রের মাছ তো খেতে বেশ ভালোই লাগে, খেতে খারাপ লাগে না। সমুদ্রের মাছ বলতেই ভালো লাগে আমার কাছে। আমার এই মাঠের মাছ পছন্দ হয় না। ল্যাঠা মাছ, শোল মাছ, শিঙি মাছ, এই যে অনেক রকম মাছ আছে, মাঠের মাছ আমার ভালো লাগে না। এই যে সমুদ্রের মাছগুলো খেতে বেশ ভালো লাগে, টেস্টি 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 লাগে।
তো দেখো আমি ভেলা মাছগুলো ভেজে রেখে দিয়েছি, আর এখন মায়া মাছগুলো ভেজে নিচ্ছি।
ঘরে যাও অঙ্কিত, ঘরে যাও। কি করলে এ, কি করলে এ শাকগুলো, এ কি করলে?
আর এই যে আমার দুষ্টুটা দেখো কি দুষ্টুমি শুরু করে দিয়েছে, ঝুড়ির থেকে শাকগুলো সব বের করে ওই যে নিচে ফেলে দিচ্ছে।
ধোয়া শাক আমি ধুয়ে টুয়ে নিয়ে আইছি, তুমি কি করলে বলো তো? হুম, দেখো দিন কি করলে তুমি। যাও ঘরে যাও, যাও ঘরে যাও, ঘরে যাও, যাও।
আমি রান্না করতে আসলে আমার আমায় যে এত বিরক্ত করে আমার দুষ্টুটা, তার বলার মতো নয়। তো দেখো এই যে আমি আগে কলমি শাকের তরকারিটা করে নিচ্ছি সেই ছোট মায়া মাছগুলো দিয়ে। তো আমার শাকের তরকারিটা রান্না করা হয়ে গেছে। এখন আমি কচুর গাঁটিটা রান্না করে নিচ্ছি। জিরে সোমবারা দিয়ে দিয়েছি আর কিছু জিরা ভেজে রেখে দিয়েছি। তো এই যে দেখো শাকের তরকারি কেমন হয়েছে শাকের তরকারিটা কমেন্ট করে বলবে। তো তোমরা যদি খেতে না পারো তাহলে কি করে বলবে বলো তো, দেখতে কেমন হয়েছে সেটা বলো। তো দেখো আমি এখন কচুর গাঁটি রান্না করছি। তো লবণ হলুদ দিয়ে দিলাম, এক সোমবারা দিয়ে দিয়েছি, আর কিছুটা সময় ভেজে এদিকে জল দিয়ে দিয়েছি। আর জানো তো আমার এই যে পিসিমা এসেছে, এই পিসিমার না প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, প্রচণ্ড খারাপ ছিল। কেউ বলছিল না যে এই পিসিমাটা বাঁচবে। জানো তো ন দিন পরে গিয়ে পিসিমার মানে জ্ঞান এসেছিল। ন দিন অজ্ঞান হয়ে পড়েছিল, নয় দিন অজ্ঞান হয়ে পড়েছিল। কেউ বলছিল না যে বাঁচবে, হাসপাতালে ছিল নয় দিন অজ্ঞান হয়ে। তো অনেক অনেক চেষ্টার পর গিয়ে তবেই এখন বেঁচে ফিরেছে, তবেই তো আমাদের কাছে আসতে পেরেছে।
হ্যাঁ, ওইখানে থাকো, ওইখানে থাকো, ওইদিকে আসো না।
খুব শরীর খারাপ ছিল পিসিমার। তো ভগবান যদি না নেয় জানো তো, যখন মানে টাইম যতক্ষণে না হয় ততক্ষণে যাওয়া যায় না, আর যখন টাইম হয়ে যায় তখন কেউ ঠেকাতে পারে না। তো পিসিমার এখনও টাইম হয়নি, তাই আমাদের মাঝে আবার ফিরে এসেছে। এমন শরীরটা খারাপ ছিল, চার পাঁচ লাখ টাকা খরচা হয়ে গেছে ওনার পিছনে, ভাবতে পারছো? খুব শরীরটা খারাপ ছিল। তো দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ঘরে নিয়ে চলে এসেছি। সবাই খেতেও বসে গেছে, ওই যে দেখো সবাই খেতে বসে গেছে। আর আমি এখন আমার ছেলেকে ভাত খাওয়াবো। আর এখনও আমার স্নান হয়নি। আমার ভাত খেতে বাজবে কটা জানো তো?
আমার ভাত খেতে এখনও অনেক দেরি। এই যে দেখো এখন চারটা বাজে, সাড়ে চারটা বাজে, সাড়ে চারটা বেজে গেছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছে, আর আমি ছেলেকে ভাতটা খাইয়ে ওই যে ঘুম পাড়িয়ে দিয়েছি, ছেলে ঘুমোচ্ছে। আর আমি এখন এই যে ভাত বেড়ে নিয়ে এলাম, ভাতটা খাবো। সবার খাওয়া দাওয়া কমপ্লিট। সবাই যখন খেয়েছে আমি তখন আমার ছেলেকে ভাত খাইয়েছি, তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তবে স্নান করেছি, তারপর এই যে এখন খেতে এলাম। আজকে সব কিছু অনিয়ম হয়ে গেছে ভেবে, আমি তো জানি না যে আমার দুপুরবেলা রান্নাটা করতে হবে। তো রান্নাটা করতে গিয়েই ছেলেটাকে সময় মতো ঘুম পাড়াতে পারলাম না, লেট হয়ে গেল। যাক, ও লেট হলেও কোনো অসুবিধা নেই, একটু কষ্ট হয়েছে ওর, ভাতটাও টাইম মতন ওকে খাওয়াতে পারলাম না, লেট করে ভাতটাও আজকে খাইয়ে দিয়েছি। সব সময় তো সব কিছু ঠিকঠাক মতন হয় না। তো আমার হচ্ছে দুটো পিসিমা, এই হচ্ছে আমাদের ছোট পিসিমা, আর বড় পিসিমাও অনেক দিন আসে না আমাদের বাড়িতে। আমার বাবা কাকারা হচ্ছে সাত ভাই আর দুটো বোন, মানে ন ভাই বোন বাপ কাকারা। আর জানো তো আমার ঠাকুরদাদারা কয় ভাই ছিল, এখন কেউ বেঁচে নেই, সব মারা গেছে। ঠাকুরদাদারা ছিল ন ভাই, নটা ভাই ছিল ঠাকুরদাদারা, আর একটা দিদা ছিল, মানে একটা বোন ছিল, নয়টা ভাই একটা বোন ছিল আমার ঠাকুরদাদাদের। খুব বড় বংশ আমাদের। তো ভাবতে পারছো নটা ভাই, একটা ভারী এই যে আমার বাবা বাবা কাকারা একটা ভারী ন নয়টা ছেলে মেয়ে, তাহলে নয়টা ভাই কতগুলো ছেলে মেয়ে হতে পারে? তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই শুয়ে বসে আরাম করছে, আর আমারও খাওয়া দাওয়া এখন হয়ে গেছে। ওই যে দেখো সবাই বসে রয়েছে, আর বাবার পায়ের বিষ বের করতে, মানে বাত বিষ হয়েছে, তো বের করতে একটা কাকু এসেছে। তো ওই যে দেখো উনি এখন ঝেড়ে ঝেড়ে বিষটা পায়ের নিচে নামানোর চেষ্টা করছে, তারপরে বের করবে, ওটা কাটা ফুটিয়ে দেবে, তারপরে যে কালো রক্তটা, বিষাক্ত রক্তটা হয় ওটা বের করে নেবে। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে বলো কেমন হয়েছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে হাসি খুশিতে থাকো। চলো দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।
আমার হাত দিতে দেখ।